নির্বাচন কি ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে? বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচন কি 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হতে যাচ্ছে? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে লন্ডনে অনুষ্ঠিত দেড় ঘন্টার বৈঠকের পর রাজনৈতিক অঙ্গনে এই আলোচনা জোরালো হয়েছে। শুক্রবার 13 জুন স্থানীয় সময় সকালে লন্ডনের ডরচেস্টার হোটেলে অনুষ্ঠিত বৈঠকে তারা দেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। এই সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী রমজান মাসের আগের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তাব দেন। এর পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা জানান, প্রয়োজনীয় সংস্কার করা গেলে রমজান শুরুর আগের সপ্তাহে নির্বাচন আয়োজন করা যেতে পারে। তারেক রহমানের সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও তখন সঙ্গে ছিলেন। বিএনপির একটি দায়িত্বশীল সূত্র বলছে, রমজানের আগে অর্থাৎ ফেব্রুয়ারির শুরুর দিকে নির্বাচন আয়োজনের ব্যাপারে অন্তর্বর্তী সরকার ও বিএনপি এক ধরনের বোঝাপড়ায় এসেছে।